গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো। আর আমার শরীর অবস্থা তো খারাপ, আগের ভিডিওতেই তোমাদের বলেছি। তো আজকে মোটামুটি একটু ভালো আছে। আর এই দেখো চলে এসেছি আমাদের গ্রামের আর কি শীতলা মায়ের পুজো আজকে। তো রেডি হয়ে একদম সকাল সকাল চলে এসেছি। তো আজকে মানে কালকে শরীরটা এতটাই খারাপ ছিল যে ভাবতেই পারিনি যে পুজো করতে আসতে পারবো। তো ফাইনালি সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি মন্দিরে। তো ভিডিওটা কতদূর কী করতে পারবো জানি না, তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো এই যে আমাদের গ্রামের মা শীতলার আর কি মন্দির। তো ঘরের ভিতরে অঞ্জলির পর্ব শেষ করে তারপর এদিকে দেখো বাইরে চলছে আর কি যজ্ঞের আয়োজন। আমাদের এখানে এবছর আর কি অন্য মানে প্রত্যেক বছর যে ব্রাহ্মণ দিয়ে আর কি পুজো করা হয়, এবছর সেই ব্রাহ্মণ দিয়ে করানো হয়নি। তো আমাদের এখানে শ্মশানে নতুন আর কি একজন সাধক আর কি সাধু বাবা এসেছে, তো ওনাকে দিয়ে এই বছরের পুজোটা করানো হচ্ছে। তো এখানে দেখো বাইরে মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। তো দেখো পুরো যোগ মানে পুজোটা আর কি কেমন কি আয়োজন হয়েছে, কেমন কি হচ্ছে, তো তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে ভিডিওটা, কেমন লাগলো, ঠিক আছে? তো আর বক বক করবো না, দেখতে থাকো ভিডিওটা পুরো।
তো পুজো কমপ্লিট করে মায়ের চরণে তেল সিঁদুর দিয়ে তারপরে দেখো বসে গেছি আমরা প্রসাদ খেতে। তো উপোস ভেঙেছি মায়ের ওখান থেকে আর কি একটা ফল নিয়ে পুজোর উপোস ভেঙে তারপরে এখানে ভোগ দিচ্ছিল। তো এই যে খেতে বসে গেছি। আর মায়ের আর কি তেল সিঁদুর দেওয়া এটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যেহেতু শরীরটা একটু খারাপ লাগছিল, ঠিক আছে? তো ভিডিওটা ওই জন্য আর করা হয়নি। আমরা ভোগের প্রসাদটা খাই, আর তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো, ঠিক আছে? আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।